আসসালামু আলাইকুম। আজকে আমি এক কাপ আটা দিয়ে ভীষণ মজার মুখরোচক কটকটি বানিয়ে দেখাবো। এই কটকটিগুলো কোনো এয়ারটাইট বক্সে রেখে অনেক দিন পর্যন্ত খাওয়া যায়। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা এক কাপ। আটার পরিবর্তে আপনারা চাইলে ময়দাও নিতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি কালো জিরা হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি চিনি 1 চামচ, আর সয়াবিন তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। এখন ভালো করে ঘষে ঘষে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে এখানে আমি নর্মাল পানি নিয়েছি 1 কাপ। আমি অল্প অল্প করে দিব আর মেখে নিব। এখানে 1 কাপ পানি লাগবে না, সামান্য পরিমাণে পানি লাগবে। রুটি যে আমরা ডো তৈরি করি ওই রকম করে তৈরি করে নিতে হবে, বেশি নরম করা যাবে না, এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। এখন আমি ফিরিতে নিয়ে আমি পাতলা করে বড় রুটি বেলে নেব। ফিরিতে তেল লাগিয়ে নিতে হবে, তাহলে ফিরির গায়ের সাথে আটকে যাবে না। এরকম করে পাতলা করে বেলে নিয়েছি। এখন আমি একটা কাটার দিয়ে এইরকম করে কেটে নিচ্ছি। মেলাতে যে কটকটি কিনতে পাওয়া যায় ওগুলো দেখবেন একদম ছোট ছোট, ওই রকম করে আমি কেটে নিচ্ছি। কাটা হয়ে গেলে আমি প্লেটে তুলে নিচ্ছি। এইরকম পাতলা করে কেটে নিতে হবে, তাহলে দেখবেন তেলে দেওয়ার সাথে সাথে সুন্দরভাবে ফুলবে আর মুচমুচে হবে। সবগুলো আমি কেটে প্লেটে তুলে নিয়েছি। এখন তেলে ভেজে নেব। আগে থেকে চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে এখন উল্টে পাল্টে ভেজে নিতে হবে। হাই হিটে কিন্তু ভাজা যাবে না, তাহলে চট করে পুড়ে যাবে, ভালো ফুলবে না, মুচমুচেও হবে না। একটু সময় নিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাহলে মুচমুচে হবে আর অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখেও খাওয়া যাবে। ক্রিস্পি থাকবে, নরম হবে না। দেখুন সুন্দরভাবে ফুলেছে। এখন এরকম সুন্দর কালার হলেই আমি তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল এক কাপ আটা দিয়ে ভীষণ মজার মুচমুচে কটকটি। এই কটকটিগুলো কোনো এয়ারটাইট বক্সে রেখে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে খাওয়া যাবে। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। সকাল বিকালে চায়ের সাথে খাওয়া যাবে, খুবই ভালো লাগে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।